ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির কবরে শ্রদ্ধা জানাতে ভিড় করেছেন সাধারণ মানুষ। রোববার ২১ ডিসেম্বর সকাল থেকেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কবর প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন। শুধু সাধারণ মানুষই নয়, বিভিন্ন রাজনৈতিক ও পেশাজীবী নেতৃবৃন্দরাও এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে যারা হাদির জানাজায় অংশ নিতে পারেননি। অনুষ্ঠানে ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ড. শফিকুর রহমানও। শোকস্তব্ধ মুহূর্তে সাধারণ মানুষের একটাই প্রত্যাশা, এমন নেতার প্রয়াণ যেন জাতির জীবনে আর না ঘটে। এছাড়া হাদী হত্যাকাণ্ডের রাষ্ট্রযন্ত্রের কোনো ব্যর্থতা আছে কিনা তা খতিয়ে দেখতেও আহ্বান জানানো হয়েছে। এর আগে শনিবার বিকেল ৩:৩০-এর দিকে জাতীয় কবি কাজী নজরুলের সমাধিযত্রে তাকে সমাহিত করা হয়। তার আগেই দুপুরে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় হাদির জানাজা সম্পন্ন হয়। জানাজার নামাজ পড়ান তার বড় ভাই। জানাজায় প্রধান উপদেষ্টা ডাক্তার মুহাম্মদ ইউনূস, অন্যান্য উপদেষ্টা, রাজনৈতিক দলের নেতাসহ বহু মানুষ উপস্থিত ছিলেন। এরপর মরদেহটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেওয়া হয়।